আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমাদের চ্যানেলে। আশা করি সকলে ভালো আছেন। নবম পে স্কেলে গ্রেড কমানো নিয়ে একমত পোষণ করেছেন পে কমিশন। বিস্তারিত থাকছে এই ভিডিওতে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। সরকারি চাকরিজীবীদের নতুন বেতন কাঠামো তৈরির লক্ষ্যে কাজ করছে পে কমিশন। বিদ্যমান গ্রেড ভেঙে সর্বোচ্চ এবং সর্বনিম্ন বেতনের অনুপাত কমাতে কমিশন আন্তরিক। পে কমিশনের অন্যতম উদ্দেশ্য বৈষম্য কমিয়ে আনা এবং এ বিষয়ে সবাই একমত বলে the daily ক্যাম্পাসকে জানিয়েছেন কমিশনের সদস্যরা। তারা বলছেন, এখন পর্যন্ত যতগুলো প্রস্তাব এসেছে এগুলোর প্রায় সবটিতেই গ্রেড কমিয়ে ১০ থেকে ১২টি করার দাবি করা হয়েছে। বিষয়টি নিয়ে আলোচনা করবেন পে কমিশনের সদস্যরা। সবাই একমত হলে সিদ্ধান্তটি চূড়ান্ত হবে। কমিশনের একাধিক সদস্যের সঙ্গে কথা বলে the daily campus এ বিষয়টি জানতে পেরেছে। তারা বলেন, যে প্রেক্ষাপটে কমিশন গঠন করা হয়েছে এর অন্যতম উদ্দেশ্য বৈষম্য কমিয়ে আনা। এজন্য গ্রেড কমিয়ে বৈষম্য কমানো হবে এটা নিশ্চিত। তবে কতটি করা হবে এবং অনুপাত কেমন হবে সেটি জানতে আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। অনলাইন মতামত নেওয়ার পর এখন বিভিন্ন সংগঠনের সঙ্গে মতবিনিময় করছে কমিশনের সদস্যরা। সংগঠন বেশি হওয়ার কারণে পে কমিশনের সদস্যরা তিন ভাগে বিভক্ত হয়ে মতবিনিময়ে অংশ নিচ্ছেন। কমিশন সূত্রে জানা যায়, অনলাইনে ২,০০০-এর বেশি সংগঠন নতুন পে স্কেল নিয়ে তাদের মতামত জমা দিয়েছেন। সংশ্লিষ্ট মন্ত্রণালয় এবং বিভাগের মাধ্যমে যাচাই বাছাই করে ২৫০ থেকে ৩০০ সংগঠনকে মতবিনিময়ের জন্য ডেকেছে কমিশন। তবে এখনও বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে মতবিনিময়ে ডাক পেতে আবেদন করা হচ্ছে। সবকিছু ঠিক থাকলে আগামী ৩০ অক্টোবর পর্যন্ত সংগঠনগুলোর সঙ্গে মতবিনিময় করবে পে কমিশন। এসব মতামত পর্যালোচনা করে সুপারিশের খসড়া করা হবে। তখন সব সদস্যের সম্মতিতে চূড়ান্ত করে জমা দেওয়া হবে সুপারিশ। কমিশনের সদস্য এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের অ্যাকাউন্টিং বিভাগের চেয়ারম্যান অধ্যাপক মাকসুদুর রহমান সরকার the daily ক্যাম্পাসকে বলেন, অনলাইন মতামত নেওয়া শেষ হয়েছে গত ১৫ অক্টোবর। এখন সমিতিগুলোর সঙ্গে মতবিনিময় চলছে। আগামী ৩০ অক্টোবর এই মতবিনিময় শেষ হবে। তারপর আমরা বসে চূড়ান্ত সুপারিশের দিকে যাব। কর্মচারীরা ১৫ ডিসেম্বরের মধ্যে সুপারিশের দাবি জানিয়েছেন। বিষয়টি নিয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, কমিশন গঠনের সময় সময় বেঁধে দেওয়া হয়েছে, যেখানে সর্বোচ্চ ৬ মাসের মধ্যে সুপারিশ করতে বলা হয়েছে। তাই কোনো নির্দিষ্ট তারিখ নয়, আমরা দ্রুত সময়ের মধ্যেই নতুন পে স্কেল ঘোষণা করতে চাই। এই লক্ষ্যে সবাই কাজ করছি। বর্তমানে সাধারণ নাগরিক, সরকারি চাকরিজীবী, সরকারি প্রতিষ্ঠান কিংবা বিভিন্ন অ্যাসোসিয়েশন এবং সমিতির বেতন কাঠামো কেমন চায় সে বিষয়ে উন্মুক্ত মতামত নেয় কমিশন। এক্ষেত্রেও গ্রেড পুনর্বিন্যাস করার বিষয়ে পরামর্শ চেয়েছিলেন কমিশন। কমিশনের প্রশ্ন ৫ এ মতামত চেয়ে বলা হয়েছিল, আপনি কি ২০ গ্রেড বেতন কাঠামোর পক্ষে? এরপরে প্রশ্ন করা হয়েছে, আপনার পছন্দের গ্রেড সংখ্যা কত? অপর প্রশ্নে পছন্দের গ্রেড সংখ্যার যৌক্তিকতা জানতে চেয়েছিলেন কমিশন। এই ছিল পে কমিশনের সর্বশেষ আপডেট। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দিন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।